কাদের জন্য প্রয়োজন এই প্রাইমারি PCI এবং কারা আসলে এর ক্যান্ডিডেট?
এর ক্যান্ডিডেট হবে, আমার যদি একদম গ্রসলি বলি, একদম নিউ হার্ট অ্যাটাক বা আপনি হার্ট অ্যাটাক হয়েছে মাত্র 90 মিনিট থেকে 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে এই রুগীটা বুকে ব্যথা নিয়ে আমাদের কাছে আসলে আমরা তাকে গ্রসলি যখন দেখে বুঝে ফেলবো তার একটা হার্ট অ্যাটাক হয়েছে, একদম কিছু পরীক্ষা দিয়েই আমরা তাকে কিন্তু ক্যাথ ল্যাবে নিয়ে যাব প্রাইমারি PCI করার জন্য।
নিশ্চয়ই।
তো এই ক্যান্ডিডেটটা খোঁজার জন্য বুকে ব্যথা হইলেই আমি মনে করি যে ডাক্তারদের শরণাপন্ন হইলে ডাক্তার সাহেবরা যদি বলেন যে না এটা হার্ট অ্যাটাক, কোনো অবস্থাতেই দেরি করা উচিত হবে না। যদিও সেটা একটা ক্যাথ ল্যাব আপনার থেকে কতটুকু দূরত্ব মেনটেন করতেছে এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আপনি যদি আসেন ধরেন নীলফামারী অথবা এদিকে ধরেন সিলেট, সিলেটে যদি এখন ক্যাথ ল্যাব আছে, আপনি আসেন রংপুর, যশোর, এমন জায়গাতে আসেন যেখানে আপনার থেকে ক্যাথ ল্যাবের দূরত্বটা অনেক। অনেক রোগী তো আমাদের হার্ট অ্যাটাক করে ঠিকভাবে সেন্টারগুলো তো আসতেছে না, আর যারা আসতেছে তাদেরকে কিন্তু আমরা প্রাইমারি পিসিআইয়ের ব্যাপারে বলতেছি না, অনেক লিমিটেশনস আছে আমাদের এখানে।
নিশ্চয়ই। প্রাইমারি PCI এর এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আমরা আরও জানবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় প্রাইমারি PCI নিয়ে। এই বিষয় নিয়ে আমরা আরও কথা বলবো, আরও শুনবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম বিরতি থেকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। প্রাইমারি PCI হাসপাতালে শরণাপন্ন হবার পর কি কিভাবে করা হয়ে থাকে?
ইউজুয়ালি ক্যাথল্যাবের বিতর্কে যদি চিন্তা করি, নর্মাল একটা স্ট্যান্টিং থেকে বা রিং যেটা আমরা বলি বুঝতে পারে আমাদের জনগণ, সেই রিং থেকে প্রাইমারি পিসিআইটার প্রসিডিউরে একটু পার্থক্য আছে।
আচ্ছা।
একটু পার্থক্য বলতে এটা নর্মাল আমরা রিং পরাইলে রুগীর ক্ষেত্রে যেই ধরনের সতর্কতা অবলম্বন আমরা করতে হয়, প্রাইমারি পিসিআইয়ের ক্ষেত্রে এই সতর্কতাটা অনেক বেশি থাকে। ইউজুয়ালি এই ক্ষেত্রে আমরা স্ট্যান্টিংগুলার পর কিছু প্রসিডিউরগত চেঞ্জ থাকে। যেমন মনে করেন আমরা প্রাইমারি পিসিআইয়ের ক্ষেত্রে আমরা অনেক ধরনের মেডিসিন আমাদের ইনস্ট্যান্ট থাকা লাগে। পেশেন্টের এরিথমি হার্ট ফেলিয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমরা হয়তো বা অ্যানাস্থেসিওলজিস্ট থেকে শুরু করে লাইফ সাপোর্ট এবং এই ধরনের কিছু সাপোর্টও আমাদের লাগে।
আচ্ছা।
কারণ পেশেন্টটা যেহেতু অ্যাকিউট হার্ট অ্যাটাক হয়েছে, তার প্রত্যেকটা কমপ্লিকেশনই at the time of table, মানে ডিউরিং প্রসিডিউরের টাইমে টেবিলে হতে পারে, সেজন্য সব ধরনের ম্যানেজমেন্টগুলো রাখা লাগে।
নিশ্চয়ই।
এবং এই রাখার জন্য সাথে কিছু ইমার্জেন্সি মেডিসিন লাগে। যেমন হার্টের যে ব্লকটা হয়, যেহেতু ব্লকটা এখনও স্টেবল ওইরকম হতে পারে না, কিন্তু যেহেতু খুব অল্প সময় আগে হার্ট অ্যাটাকটা হয়েছে, সেক্ষেত্রে দেখা গেছে যে ব্লকটা রক্তনালীটা ব্লক হয়েছে সেটা খুব নরম থাকে, আমরা খুব সহজে খুলতে পারি, এটা একটা সহজ।
নিশ্চয়ই।
কিন্তু খোলার সাথে সাথে যেহেতু নরম থাকে, এটা একটা সম্ভাবনা থাকে যে এই ব্লকটা আবার ছুটে গিয়ে আরেকটা হার্ট অ্যাটাক করা যায় কিনা, অথবা রুগীর হার্ট অ্যাটাকের নিজস্ব কমপ্লিকেশন কিছু থাকে, অন the টেবিলেও রুগী খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে।
তবে সেই সম্ভাবনাটাকে কমানোর জন্যই আমরা প্রাইমারি পিসিআইটা করি। এটা যদি করতে পারি তাইলে কিন্তু রুগীটা খুব তাড়াতাড়ি সেটেল হয়ে যায়, চেস্ট পেইনটাও যেমন কমে যাবে, হার্ট ফেলিওরটাও কমে যাবে, রুগী খুব তাড়াতাড়ি সেটেলমেন্ট, মানে একটু আগে যে সে যেরকম ছিল ঘন্টা কয়েক আগে, এরকম ফিলটা তার মধ্যে চলে আসবে। রুগী বুঝতে পারবে যে আমি একটু ভালো ফিল করতেছি। এমনও হয় যে রুগীর অবস্থা আসে খুব খারাপ নিয়ে, আমরা প্রাইমারি PCI করার পর রুগী সুন্দর বসে ধুয়ে খাচ্ছে, মনে হয় যে কিছু হয়ই নাই, এরকম হয় আর্লি সময়। তো এই সম্ভাবনার সাথে সাথে অন টেবিলে কিছু রিস্ক তো থেকেই যাবে। আর এর সাথে আরেকটা অ্যাড হবে প্রসিডিউরগত সমস্যার সাথে, একটা হচ্ছে রুগীর খরচটাও এই ক্ষেত্রে বেড়ে যাবে, যেহেতু আমরা পুরো একটা টিম সেট আপ থাকে, এই টিম সেট আপের কারণে খরচটা বেড়ে যাবে।
নিশ্চয়ই। হুম হুম হুম
এই খরচটার জন্য অনেক ক্ষেত্রে আমাদের প্রাইমারি PCI প্রসিডিউরটা মেনটেন করা অনেক সময় কষ্টকর হয়ে যায়, যেহেতু আমরা একটু আসলে পুর পেশেন্টও আমাদের থাকে অনেক, এই জন্য।
নিশ্চয়ই। বুকে ব্যথা শুরু হয়েছে, সেটি আবার কিছুক্ষণ পরে থেমে গিয়েছে। অনেক ক্ষেত্রে দর্শকরা কিন্তু আসলে জানতে চান যে তাদের ক্ষেত্রেও কি এই প্রাইমারি PCI করা যাবে বা প্রয়োজন হবে?
তবে এই ক্ষেত্রে সময়টা একটু অ্যালাউ করি।
হুম হুম হুম
ধরেন অনেক ক্ষেত্রে বুকে ব্যথা হয়, সেরে গেছে, মানে কতক্ষণ পরে আপনি যদি আমাদের কাছে আসেনি 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে, তার মধ্যে ব্যথাটা না সারে, তখন তো আপনি একদম best candidate for primary PCI.
হুম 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 নিশ্চয়ই।
অনেক ক্ষেত্রে হইলেও কি পেশেন্ট দেখা গেছে আসছে 6 থেকে 12 ঘন্টা পর, যে আমার তো হার্ট অ্যাটাক হয়েছে গতকাল বিকেলে, ওভার the night সকালবেলা ঢাকা আসছে, ভর্তি হয়ে যেতে বিকেল, আমরা হয়তো সকালে রাউন্ডে দেখতেছি, তো সেই ক্ষেত্রে কিন্তু তার 12 ঘন্টার উপরে প্রায় 18 ঘন্টা 24 ঘন্টা হয় হয় একটা ভাব, সেক্ষেত্রে বুকের ব্যথা কমে গেছে, তখন কিন্তু আমরা প্রাইমারি পিসিআইয়ের দিকে যাচ্ছি না।
হুম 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 হুম
তবে যেতে পারি কখন, কিছু শর্ত আছে।
হুম
শর্তটা হচ্ছে যেমন আপনার প্রায় 18 ঘন্টা 24 ঘন্টা হয়ে গেছে, বুকে ব্যথা কমতেছে না, এখনও বুকে ব্যথা আমার চলতেছে, আপনার প্রেশারটা যে কমে গেছে, এখনও আমরা ওষুধ দিয়ে কোনোভাবেই প্রেশারটাকে বাড়াইতে পারতেছি না।
হুম নিশ্চয়ই। হুম হুম হুম
পেশেন্টের অ্যারোজাল অর্থাৎ প্রেশার কমার কারণে কিন্তু অনেকগুলা কিডনি বলেন, লাংসে হার্ট ফেলিওর বলেন, অনেকগুলো কমপ্লিকেশনস ইন the mean time কিন্তু আস্তে আস্তে জড়ো হচ্ছে।
নিশ্চয়ই।
এই কমপ্লিকেশনসগুলো কিন্তু আগের থেকে আরও খারাপ হচ্ছে, আমরা এগুলোকে মেনটেন করতে পারতেছি না।
হুম হুম
তখন কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। এমনকি অ্যারিথমিয়া যদি খুব ডেভাস্টেটিং অ্যারিথমিয়া হয়, যে রোগীর মৃত্যুর কারণ হবে, আমরা অ্যারিথমিয়াও কন্ট্রোল করতে পারতেছি না।
হুম হুম নিশ্চয়ই। হুম হুম হুম
তার মানে এই জিনিসগুলো যদি থাকে, আপনি যদি 24 ঘন্টা পার হয়, আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আমি আবারও স্ট্যান্ডিং প্রাইমারি PCI চিন্তা করব।
এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানের একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় প্রাইমারি PCI নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।